আজকে ইংলিশ পরীক্ষা যাচ্ছে, পরীক্ষা দিতে, নো টেনশন, যাও।
বড় ভাই দাও কি হবে সব। তুমি তো একটা তো প্যাসেজ দিবে, বুঝছো?
দুর্গা দুর্গা, টাটা, দুর্গা দুর্গা। পরীক্ষা ভালো করে দিও। হ্যাঁ, কি রোদ! আজকে মাকে নিয়ে আসছি, এর আগে কয়েকদিন বাবুরে নিয়ে আসছিলাম, আজকে মারে নিয়ে আসছি।
নাম জানি কি? বোন নাম কি?
সীতার স্কুলে যাচ্ছি।
লাইব্রেরির নাম জানি কি?
তুমি তা সৌভাগ্য, আজকে কার সাথে যাচ্ছ?
মিতা।
দিদার সাথে? ওই দেখো রোদ, অনেক রোদ আর জ্যাম পড়ছে। পরীক্ষার সময় এত জ্যাম পড়ে, ওরে বাবা কত জ্যাম, তাই না?
একদম।
জ্যামে বসে রয়েছি আমরা। এই যে দিদা আছে পাশে, আজকে রোদের জন্য তাকানোই যাচ্ছে না, দেখাই যাচ্ছে না, অনেক রোদ।
কাক পাখি
কাক পাখি ধরবা কোথায়? দিদিভাইকে নিতে চলে আসছে। দিদি আজকে ইংরেজি পরীক্ষা হয়েছে, পরীক্ষা নাকি ভালো হয়েছে।
ও সবার থেকে বড় গাড়ি গল্প বাবাকে দেখবে, বাবাকে দেখবে, বাবা দেখবে।
ওই এই যে ছিঁড়ে ফেলবে, ছিঁড়ে ফেলবে, ছিঁড়ে ফেলবে, ছিঁড়ে ফেলবে। দিদাও আসছে আজকে, আজকে সৌভাগ্য দিদা সবাই আসছে। ওই যে দিদাও আসছে, চলো চলো, ছিঁড়ে ফেলে না। হ্যাঁ ওই তো ভাই কি বলে, কাক পাখি ধরবে?
কাক পাখি ধরবে।
কোথায় কাক পাখি?
পাখি দেখো
দেখো তো তোমার পিছনে কি কাক পাখি নাকি? এই যে একটা কাক পাখি, ওই যে, এই যে একটা কাক পাখি, এই যে, এই যে কাক পাখি।
কই? কি হলো, কি হলো, কি হলো?
দুলো দুজনে, এই সৌভাগ্য আর দিদা দুলে, দিদি ভাই দুলে, তিনজনে দুলে দুলে রে দুলে, মাঝখানে দুলো দুলো
আবার আবার তুলো, আবার তুলো।
দুলে, দোল দোল দুলে, দোল দোল দুলে। এই যে দিদার সাথে সৃজিতা সৌভাগ্য স্কুল থেকে আসছে, আসার পরে এইখানে আমরা একটু ছবি তুলে নিচ্ছি। আমি তো নাই ছবিতে। এই যে সৌভাগ্য, তোমার না কাশি, তারপরে তুমি আইসক্রিম খাবাই খাবা, তাই না? তোমার যদি কাশি হয় আইসক্রিম খাওয়ার পরে, তোমাকে কিন্তু ওষুধও খাওয়াবো না, তোমাকে কাশতেও দিব না, কাশতেও দিব না।
বাবা বাবা এসব কিছু
বাবা এসে ওষুধ খাবে, বাবাকে বলবো যে তুমি আইসক্রিম খেয়েছো। এই ভিডিও করে রাখলাম, এই ভিডিও দেখাবো বাবাকে। ঠিক আছে, আইসক্রিম খুলে দিচ্ছি। এই ঠান্ডা শীত, এর মধ্যে আইসক্রিম খেতেই হবে। কাশবা না, হ্যাঁ? কাশি আসলে কি করবা জানো? চুপ করে থাকবা। কাশি আসলে ঠান্ডা লাগে না? হ্যাঁ, কেমন লাগে আইসক্রিম? গরম লাগে? আইসক্রিম কি গরম লাগে? তাহলে কি লাগে, কি লাগে বলো? খুলছে খুলছে।
এখান থেকে
সৌভাগ্য, কি করছো তুমি এখানে? হ্যাঁ, এ কি সৌভাগ্য, তুমি কি ঠোঁটে লিপস্টিক পরেছো কেন? এই যে তোমার ঠোঁট, এই যে কমলা কালার, অরেঞ্জ কালার হয়ে গেছে, ঠোঁটে লিপস্টিক পরেছো নাকি তুমি? চলো চলো তুমি দেখো।
কোনো আইসক্রিম কিনছি, তারপর এরকম হয়ে গেছে।
ও আচ্ছা, তুমি অরেঞ্জ কালার আইসক্রিম খেয়ে তোমার ঠোঁট এরকম হয়ে গেছে। ও এই ব্যাপার, আমি তো মনে করেছি লিপস্টিক পরেছো তুমি। করেছো এটা খুলছে কে?
আমি কেন খুঁজি মোবাইল দেখবো,
কেন খুলছো? এটা তো চার্জারের তার, এটা হচ্ছে চার্জ দেয় মোবাইলে।
আমি মোবাইল দেখবো।
তুমি মোবাইল দেখবা, এই জন্য চার্জারের তার খুলে নিয়ে এসেছো। আবার এই যে বই খাতা ফেলে দিলে। দাঁড়াও, এবার দিদিভাই তোমাকে এবার সত্যি সত্যি দরজাতে খুলে বের করে দিবে বাইরে। সৃজিতা, দেখ ভাই কি করেছে। এই সৃজিতা,
দেখো না,
কি ভয় পেয়ে পালাইছো কেন?
দেখো না, না
ডাকবো না? তাহলে বই উঠাও, যাও উঠাও, বই খাতা ফেলতে হয় না, উঠাও যাও।
না, তুমি দাও।
আমি উঠাবো, তুমি ফেলছো আমি উঠাবো কেন? আমি এবার দিদিভাই আবার ডাক দিব। এই সৃজিতা, দেখে যা, তোর বই খাতা ফেলে দিয়েছে ভাই। ওই যে চলে এসছে, দেখ কি করছে। এই দেখ ফেলে দিছে।
হ্যাঁ, তুমি এগুলো নিয়ে ছাদ থেকে ফেলাই দিলেও আবার ইংলিশ বই খাতা ফেলতে হয় না, কিন্তু তুমি ছিঁড়তে পারো।
ঠিক আছে, কানে ধরো, কানে ধরো, কানে ধরো। আচ্ছা সরি বলো, কানে ধরতে হবে না, বলো সরি, সরি বলো, সরি, আর ফেলবো না। সরি বলো, সরি বলো, সরি বলো। বই খাতা ফেললে পাপ হয়, মা সরস্বতী তোমাকে বিদ্যা বুদ্ধি দিবে না। সরি বলো, সরি বলো। সৌভাগ্য বই খাতা ফেলে দিছে, আবার সরিও বলে না, আবার ভয়ে কান্না করে, দিদিভাই মারবে সেই জন্য। আগে সরি বলো, বলবে না? ঠিক আছে, আমি তোমার সাথে রাগ করছি, সরি বলবে না।
ঠিক আছে, তুমি বই নিয়ে নাও, আমার লাগবে না, লাগবে না, লাগবে না, নাও নাও।
সৌভাগ্য, তুমি গুনতে পারো?
হ্যাঁ পাই তো, একটা
তাহলে এইখানে গুনে দেখো তো কয়টা শ্যাম্পু আছে।
একটা দুইটা তিন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা,
হ্যাঁ, বাহ গুড। আর এইখানে কয়টা আছে? এখানে গুনো।
একটা দুইটা তিনটা
তারপর তিনটা, তারপর তিনটা, এই যে একটা।
তিনটা চারটা পাঁচটা।
বাহ, সৌভাগ্য তো গুনতে শিখে গেছে। ফেলে দিলা কেন গুনে? এই শ্যাম্পু দিয়ে তো আমি চুলে শ্যাম্পু করব। আমি নিয়ে যাই। এই যে
আর
একটা তুমি নাও, আর নাও একটা দেখে।
হ্যাঁ ঠিক আছে দাও। এ সৌভাগ্য নাকি? সৌভাগ্য তুমি কোথায় যাচ্ছ? হ্যাঁ স্কুলে যাচ্ছি। তাই তোমার কি এক্সাম নাকি? হ্যাঁ আমার এক্সাম। তোমার কি এক্সাম? ইংলিশ। ও ইংলিশ এক্সাম। তুমি ইংলিশ পড়তে পারো? হ্যাঁ পারি তো। তাহলে ABCD পড়ে শোনাও তো।
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y and Z. Oh my ABC. Next time, want you sing with me?
বাহ, ওয়ান্ডারফুল, ভেরি গুড। বাহ, সৌভাগ্য তো অনেক ইংলিশ জানে। তাহলে যাও যাও এক্সাম দিয়ে আসো, যাও। দুর্গা দুর্গা টাটা।
টাকা আমি করবো না।
দূর আমি কোনো এক্সামই দিব না, আমি তো দিদি ভাইয়ের ব্যাগ নিয়ে দুধ করলাম। হ্যাঁ। ওরে বাবারে, ভূত ভূত, বাঁচাও বাঁচাও, ভূত ভূত। ওরে বাবারে, ওরে বাবারে। আ
হাই মামা, আমি উঠলাম শ্যাম।
কি তুমি শ্যাম সৌভাগ্য? তুমি এরকম ভাবে আমাকে ভয় দেখাচ্ছ?
হ্যাঁ
দাঁড়াও তোমার হচ্ছে, দাঁড়াও সৌভাগ্য, তুমি আমার ভয় দেখাচ্ছ? হ্যাঁ এবার লাঠি দিয়ে তোমাকে আমি মারবো। এই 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 আমাকে ভয় দেখাচ্ছিস এইভাবে?
ঠিক আছে,
এই দুষ্টু, এই।
আমাকে এটা দিয়ে দাও।
হ্যাঁ দিয়ে দিব, তোরে মারবো। এই ভূত, ভূতরে মারি, ভূতরে মারি, মারি মারি, ভূতকে মারি, ভূতকে মারি। হুম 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 মারি মারি। এই সৌভাগ্য, সৌভাগ্য, এই শুনে যাও, আমাকে একটা কাজ করে দিয়ে যাও, এইদিকে আসো। কি মাম্মাম? এই এই নাও টাকা, 20 টাকা ধনে নিয়ে আসো, যাও। ঠিক আছে মাম্মাম, যাচ্ছি যাচ্ছি।
এই না মা।
এই নাও মাম্মাম তোমার ধনে। এ বাবা, তাই তো, সৌভাগ্য তো আজকে সত্যি ধনে নিয়ে এসেছে। যাই আমি মাংস রান্না করবো, তাই ধনে পাতা বেটে দিব।